চলে গেলাম সিক্স ডিতে।
সিক্স ডিতে, shake six D.
That was also very good. Unfortunately আমি ওই সিস্টেমটা আমার লস হয়ে গেছে যে কোনোভাবে হোক।
আজকে ঈদের হচ্ছে চার দিন আজকে। তো আজকে আমরা যেহেতু আজকে আমাদের মার্কেটটা বন্ধ ঈদের কারণে, আমাদের মার্কেট খুলবো হচ্ছে সোমবারে। তো আজকে মার্কেটে আমরা ঢুকছি একটা বিশেষ বিশেষ পারমিশন নিয়ে। তো এই সেট সিস্টেমটা Sony M S Shake seventy D S এর সেট আমাদের সেল হয়ে গেছে। তো ভাই আমাদের আসেন হচ্ছে অমি ভাই, উনি এর আগেও আমাদের কাছে বেশ কিছু প্রোডাক্ট নিয়েছেন, সিক্স ডি নিয়েছেন, এলবিডি সেভেন্টি নিয়েছেন, আরও কিছু প্রোডাক্ট নিয়ে যে আপনার জেবিএল টাওয়ার নিয়েছেন। তো উনি এই সিস্টেমটা আমার কাছে নিয়েছেন আপনার শেক সেভেন্টি ডি। দেখেন এটা স্পিকার হচ্ছে আপনার পনেরো ইঞ্চি সাবউফার, পাঁচ ইঞ্চি হচ্ছে পাঁচ ইঞ্চি ভয়েস কল, পাঁচ ইঞ্চি হচ্ছে ভোকালের জন্য হচ্ছে এটা মিড পার্ট যেটাকে বলে এটা, আর হচ্ছে প্রেশার হর্ন। সিস্টেমটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রেশ। আমি আপনি ঘুরে ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। আমি ভাই চেষ্টা করি সবসময় কি যে ভাই যত কিছু আমার কাছে প্রাইস বেশি আসে, কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে একটা ফ্রেশ প্রোডাক্ট কেনার জন্য। কারণ আমার এখানে বড় ক্লায়েন্টরা আসে, আমি এখানে ভাঙ্গারি ভাঙ্গারি প্রোডাক্ট কিনলে রাখলে আসলে আমারই প্রবলেম, আমার ফিউচার প্রবলেম হবে। তো এই হচ্ছে সিস্টেম, দেখেন একদম ফ্রেশ। আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। তো ভাই ভাইয়ের সাথে আমি একটু কথা বলিনি যে ভাই উনি আসেন কোথেকে আসেন ভাই? ওই ভাই বসুন্ধরা থেকে আসেন।
আমি বসুন্ধরা থেকে, বসুন্ধরা থেকে।
ভাই আপনি তো এর আগে কতগুলো আমার কাছে ইউজ করছেন, কী কী ইউজ করছেন একটু বলবেন?
হ্যাঁ, অনেকগুলো, আহ, সবগুলোর তো মডেল মনেও নেই। যেমন শুরু করি তো এলবিটি কত দিয়ে, বিআর সেভেন দিয়ে।
বিআর সেভেন দিয়ে ভাই, আরও চার পাঁচ বছর আগে ভাই।
হ্যাঁ, প্রায় আহ, আমি উনিশ সালে আপনার সাথে ফার্স্ট ইয়া শুরু করি, অ্যান্ড then ওইটার পরে আপগ্রেড করি।
ওটা কেমন ছিল ভাই?
That was awesome আসলে।
তারপরে চেঞ্জ করছেন কি ভাই?
এরপরে চলে গেলাম সিক্স ডিতে।
সিক্স ডিতে, shake six D,
That was also very good. Unfortunately আমি ওই সিস্টেমটা আমার লস হয়ে গেছে যে কোনোভাবে হোক। তো আমি আবার পরে নিলাম হলো টাওয়ার স্পিকার সহ জেবিএল এর একদম, ইট ওয়াজ অলসো অসাম।
জেবিএল টাওয়ারটা নিয়েছেন হচ্ছে এটা।
এখন ভাবলাম যে ঠিক আছে।
এর আগে একটা একটা নিছেন ভাইয়া, ওই শার্পের একটা নিছিলেন
আর হ্যাঁ, শার্পেরও একটা, that is still with me. শার্পের ওইটা কিন্তু এখনো আমার কাছে আছে, কারণ ওইটা আসলে ছোট স্পিকার, দেখতে ছোট মনে হয়, but it has got huge মানে বেস এবং এটা এটা তো আমার কাছে একেবারে very close to brand নিউই মনে হচ্ছে।
ভাই। এটা ফ্রেশ কেমন পেলেন আপনি? এটা এটা দেখতে কেমন হয়েছে?
এখন নর্মালি তো আপনার কাছ থেকে আমি স্পিকার নিয়ে কখনো আমার ক্ষতি হয়নি, সবসময় ভালো পেয়েছি।
ইনশাল্লাহ ভাই। এটা কিন্তু আজকে তো মার্কেট কারেন্ট না, কারণ এটা তো আসলে আমরা জাস্ট আপনার খুলে দিছি, অনেক রিকোয়েস্ট করে স্পেশাল পারমিশন নিয়ে আমরা এখন খুলে দিছি, কারণ এটা এখন চেক করার মতো আমাদের কাছে ওয়ে নাই।
It's okay, it's okay,
আপনি সব আমরা সব আমাদের সব চেক করা আছে, তো আপনি বাসায় গিয়ে সম্পূর্ণভাবে আমাকে একটা রিভিউ দিন বা আপনি দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, আমি একটু সাউন্ড করি।
তো আজকে এ হচ্ছে অমি ভাই, যিনি আসলেন মাত্র। এখন এই সিস্টেমটা আমরা ওনার গাড়ির মধ্যে এখন ইনস্টল করে দিব। হয়ে গেছে সিস্টেমটা। আমরা এখন সিস্টেমটা একদম ভিতরে আপনার গাড়ির মধ্যে বসায় দিলাম, উনি এখন একদম সচরাচর নিয়ে আপনার চলে যাবে।
দেখবো, ট্রাই করবো। হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
ট্রাই করেন তো দেখুন ভাই, দেখি এটা
অনেক একদম সমান সমান সমান।
ঠিক আছে না ভাই? এখন লেগে গেছে। মেশিনটা হচ্ছে এইখানে, মেশিন ফ্রন্টে, মেশিন ওইখানে।
মেশিন সামনে চলে গেছে অলরেডি।
হুম হুম।